এই যে দেখো, এখনো পর্যন্ত এখানেই আছি, এখনো অবধি বাড়ি যেতে পারিনি, জানি না কবে বাড়ি যেতে পারবো। আর তোমরা তো রীতিমতন আমার কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছো যে দিদি ভেলোরে কিভাবে আসবো, ডাক্তার দেখাবো আর কোথায় কিভাবে থাকবো সেটার একটা ভিডিও করো। আমি অবশ্যই সিএমসি হসপিটালে কিছুটা প্রসেস শেয়ার করে দেবো এবং তার সাথে হসপিটালের কাছাকাছি কোন হোটেলে থাকলে তোমাদের সুবিধা হবে সেটাও ভিডিওর মাধ্যমে বলে দেবো।
প্লিজ। এবং
আর আমাদের হোটেল থেকে বেরিয়েই সামনেই বড় মার্কেট, তাই আমাদের সবজি কিনতে আর মাছ কিনতে কোনো অসুবিধাই হয় না। সকাল সাতটার সময় চলে গেছিলাম হসপিটালে। হসপিটাল থেকে আসার সময় কিছু সবজি বাজার করেছিলাম, তার সাথে আজকে কিনেছিলাম মোরলা মাছ। আমি তো দিনের বেলা একদমই বাজার করার সময় পাই না, বেশিরভাগ দিনই সন্ধ্যেবেলাতেই বাজার, কারণ কেন জানো, সকালবেলা হসপিটালের দিকে গেলে রুমে আসতেই পাঁচটা ছটা বেজে যায়।
করি।
আর আজকে সকালে একটা বাবার খালি পেটে টেস্ট ছিল, সেটা করেই চলে এসেছি। বেশ কতদিন হলো বলো তো হাত পা গুটিয়ে বসে থাকতে এভাবে ভালোই লাগছে না। আর এখানে এসে এত বড় বড় শিলনোড়া দেখে তো আমি প্রথমে অবাক হয়ে গেছিলাম। দেখো পাশের বিল্ডিংও কিন্তু এরকম বড় বড় শিলনোড়া আছে। কি আর করবো বলো, যেখানে যেমন সেটা তো মানিয়ে নিয়ে চলতে হবে, বেটে বুটে তো রান্না করে খেতেই হবে, তাই না?
কি
আমি রুমে এসেই দেখি মামি সবে উচ্ছে আলু ভাজাটা বসিয়েছে।
না
মামি জানতো না যে আমি মাছ নিয়ে আসবো। আর অনেকদিন হলো তোমাদের সাথে কোনো খাবারের ভিডিওই শেয়ার করতে পারছি না, তাই ভাবলাম আজকে মোরলা মাছের রেসিপিটা শেয়ার করা যাক।
দেখো
আগেই বলছি বেশি হ্যাবক কিছু না, বাড়িতে আমরা যেভাবে নর্মালি মাছ রান্না করি সেভাবেই কিন্তু আমি মাছটা রান্না করেছি। আর মাছটা যদি রান্না হয় শর্ষেবাটা বেগুন দিয়ে, তার সাথে যদি থাকে টমেটো আর ধনে পাতা, তাহলে তো আর কোনো কথাই হবে না।
আর না।
মাছটা কিন্তু এখন ঝোল ঝোল লাগছে ঠিকই, কিন্তু রান্না হয়ে যাওয়ার পর কিন্তু এটা পুরো থকথকে হয়ে গেছিলো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।